প্রেম মানে যে স্বাধীনতা নষ্ট হওয়া, এটা যদি বুঝতাম তাহলে তোমার সাথে কখনো প্রেমে জড়াতাম না।
তোমার কাছ থেকে চলে যাওয়াটা আমাকে ভীষণ কষ্ট দিচ্ছে, কিন্তু তোমার কাছে রয়ে যাওয়াটা আমাকে প্রতিনিয়ত কষ্ট দেয়।
তাহলে কি করতে চাও বলো?
কিছুই করতে চাচ্ছি না, রেস্ট্রিকশন থেকে বেরিয়ে আসতে চাচ্ছি। সম্পর্কে ট্রাস্টের চেয়ে গুরুত্বপূর্ণ হলো লয়ালিটি, মানে বিশ্বস্ততা। তুমি তো আমাকে বিশ্বস্তই ভাবো না। আমি শুধু জানি আমি তোমাকে কখনো ঠকাই না। সম্পর্কটা বোধহয় এভাবে আর বেশি দূর টিকিয়ে নিয়ে যাওয়া সম্ভব না।
কেন, আমার সাথে থাকতে কি আর ভালো লাগছে না?
সারা জীবন থাকবার জন্যই তো এসেছিলাম, থাকতে পারছি না, দম বন্ধ হয়ে আসছে।
হঠাৎ এত তোমার দম বন্ধ কেন লাগছে?
অভি, সম্পর্কটা আসলে ততক্ষণ পর্যন্তই সুন্দর যতক্ষণ এটা অলংকার হয়ে গলায় ঝুলে থাকে। অলংকার যখন শেকল হয়ে যায় তখন গলা আটকে আসে, শ্বাস নেওয়া যায় না। প্রতিনিয়ত এত রেস্ট্রিকশন নিয়ে আসলে সারা জীবন একসাথে থাকা যায় না। দুজন মানুষ যদি দুজনের চোখের আড়ালেও একজন অন্যজনের প্রতি লয়াল না হয়, তাহলে সেই সম্পর্ক বেশি দূর টেনে নিয়ে যাওয়া সম্ভব না।
দম বন্ধ তো আমারও লাগে। রোজ রোজ একই কথা বলছি, খাইছি কিনা, ঘুমাইছি কিনা, ভালোবাসা ভালোবাসা, একই পাগলের মতো প্রলাপ। আমি এরকম জীবন চাই না। আমার স্বাধীনতা প্রয়োজন। যে স্বাধীনতা কারো কাছে রোজ রোজ আপডেট দেওয়ার দায়বদ্ধতা থাকবে না। আমি আমার মতো করে বাঁচব। খেতে ইচ্ছে হলে খাবো, ঘুমাতে ইচ্ছে হলে ঘুমাবো। কাউকে জানিয়ে আমি কিছু করতে চাই না। প্রেম মানে যে স্বাধীনতা নষ্ট হওয়া, এটা যদি বুঝতাম তাহলে তোমার সাথে কখনো প্রেমে জড়াতাম না।
তোমার কাছ থেকে চলে যাওয়াটা আমাকে ভীষণ কষ্ট দিচ্ছে, কিন্তু তোমার কাছে রয়ে যাওয়াটা আমাকে প্রতিনিয়ত কষ্ট দেয়।
তাহলে কি করতে চাও বলো?
কিছুই করতে চাচ্ছি না, রেস্ট্রিকশন থেকে বেরিয়ে আসতে চাচ্ছি। সম্পর্কে ট্রাস্টের চেয়ে গুরুত্বপূর্ণ হলো লয়ালিটি, মানে বিশ্বস্ততা। তুমি তো আমাকে বিশ্বস্তই ভাবো না। আমি শুধু জানি আমি তোমাকে কখনো ঠকাই না, সেটা চোখের সামনে হোক কিংবা আড়ালে।
তাহলে চলে গেলেই তো পারো।
হ্যাঁ, চলে যাওয়ার জন্যই তো এসেছি। নিজের খেয়াল রেখো।
আমাকে নিয়ে ভাবতে হবে না তোমার।
আমি বোধহয় সারা জীবন তোমাকে নিয়েই ভেবে যাব।
হুম, যাও।
চলে যাওয়ার সময় কাছের মানুষের চোখের দিকে তাকানো যায় না, তাকালে টুক করে চোখ দিয়ে জল পড়ে যায়। তবু হেঁটে যেতে যেতে হাতের উল্টো পাশ দিয়ে চোখ মুছতে মুছতে ছেড়ে গেল জলজ্যান্ত একটা কল্পনার সংসার। সম্পর্ক তো সংসারের মতোই, সম্পর্ক নিজের সন্তানের মতো, একটু একটু করে লালন পালন করে তাকে বড় করতে হয়। নিজের হাতে গড়ে তোলা সন্তানের মৃত্যুতে যেমন মানুষ নিজেকে সামলাতে পারে না, তেমনি সম্পর্কে ভেঙে যাওয়ার এই সাময়িক ব্যথাটা সামলে ওঠাও সহজ নয়।
দোস্ত, তুই কি ফোনই টিপবি? তোর সাথে আমার ইম্পর্টেন্ট কথা ছিল।
তুই তো কিছু বলতেছিস না, বল এখন।
দোস্ত জানিস, অভি আমার কোনো ফ্রেন্ডকে সহ্য করতে পারে না। কাল রাতে ভীষণ চিৎকার করছে, আমার সাথে উল্টাপাল্টা বিহেভ করছে। ও আমার কোনো ফ্রেন্ডদের সাথে দেখা করা সহ্য করতে পারে না। তোদের সাথে যে বেরোই তোদেরকেও নিতে পারে না।
শোন, আমি তোকে একটাই সাজেশন দিব, তুই ওর সাথে ব্রেকআপ করে ফেল।
আমি আছি দুই নৌকার মাঝখানে, না পারতেছি ছাড়তে, না পারতেছি রাখতে। I'm totally confused.
এভাবে রিলেশন চলতে পারে না দোস্ত। তুই অনেক কষ্ট সহ্য করছস, আমি আর তোর এই কষ্ট দেখতে পারবো না। তোর ভালোর জন্য আমি এই কথাটা বলছি, কথাগুলো ভাইবা দেখিস।